হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগটি সম্পূর্ণ ভিন্ন একটি ব্লগ হতে যাচ্ছে, Travel vlog এর থেকে একটু ভিন্ন। তারপরও বলা যায় Travel vlog, যেহেতু ঈদের ছুটি পেয়ে চলে এসেছিলাম সরাসরি আমাদের গ্রামে, আমার মানে আমার নিজ বাড়িতে। তো এই যে আমার পিছনে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই আম গাছ থেকেই মূলত এখন আম পারবো। এটি হচ্ছে আম রুপালি আম গাছ। তো আম অলরেডি পেকে গেছে, কালকেও একটা আম পড়েছে। আমি মূলত এই জায়গাটাই দাঁড়িয়েছিলাম, এই যে আমার তাতা যেখানে দাঁড়িয়ে আছে এইখানটাতেই দাঁড়িয়েছিলাম। এই এই আম গাছ থেকেই ঠাস করে একটি আম পড়েছে। তো এর যে একটা আনন্দ, এর যে একটা ভালো লাগা, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তাই চিন্তা করলাম আজকে এই আম গাছ থেকে আম পারবো। আমি নিজে গাছে উঠবো, গাছে উঠে তারপরে আম পারবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ভিউয়ার্স, সবার প্রথমেই আমার গ্রামের বাড়ির চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। গ্রাম এলাকার হিন্দু বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই এরকম তুলসী পিঁড়ি দেখা যায়, এটাই স্বাভাবিক। এই তুলসী পিঁড়িটা হিন্দুদের একটি পবিত্র স্থান। হ্যাঁ ভিউয়ার্স, এটাই হচ্ছে আমার গ্রামের বাড়ি, যেখানে ঘুমালে পরে থাকে না কোনো টেনশন, থাকে না কোনো সকালে ওঠার তাড়াহুড়া, এমনকি এক ঘুমে রাত শেষ হয়ে দিন চলে আসে। নিজের বাড়ির আম গাছ, একটু আম পেড়ে এখন আম মাখিয়ে খাবো। উঠে গেছি আম গাছে।
এই একটা পড়ছে।
পড়ছে কি পাকা নাকি?
দে একটু ঝাঁকি দে,
হ্যাঁ,
একটু ঝাঁকি দে। ওরে,
ওই যে আরেকটা পড়ছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাকা নাকি?
পাকা, সবগুলোই পাকা।
আর না না না, থাক, নাম।
নেমে আয়, নেমে আয়। এখন এটা সুন্দর করে বৌদি, এটা সুন্দর করে কুচি কুচি করে একটু মাখান, ঝাল লঙ্কা কড়া দিয়ে,
চাচা নাম নাম নাম।
একটু গ্রেভি গ্রেভি ভাব আসলে অনেক।
চাচা নাম নাম নাম।
ভাই পড়ে না যাই। এই দাদা,
একটু দিতে পারে না দিতে পারে বেশি।
ওর বাবা কষ্ট হয়ে গেছে।
এই এই আমটা নে।
ভিউয়ার্স, নিজেদের আম গাছ থেকে আম পাড়া, এর মজাটাই অন্যরকম। তো আসুন আমরা, এটা হচ্ছে কাঁচা, যেগুলো পাকা সেগুলো তো খাবোই, আর যেগুলো কাঁচা সেগুলো আম মাখিয়ে খাবো। তো আপনারা আমাদের সাথে দেখতেই থাকুন, সঙ্গে থাকুন।
ওইটা একটু গাছে উঠতে যাচ্ছে।
কি তাতা, তোমার হাতে কি ওইটা? কমলা না, ম্যাঙ্গো বলো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো। ওই যে মা আম নিয়ে আসছে, ওই যে যাও যাও যাও, ওই যে মাখা, ওই জায়গা রাখো, ওই জায়গা রাখো। বলো মা আমগুলো সুন্দর করে কেটে দাও, আমরা খাবো।
এটা ধুয়ে নিয়ে আসো, যাও।
ও কি ধুয়ে নিয়ে আসতে পারবে?
নিয়ে আসো, ওই বাথরুমে যাও।
আম গাছ থেকে আম পেড়েছিলাম দশ থেকে বারোটার মতো। তার মধ্যে দেখলাম চার পাঁচটা আমের মতোই শুধু কাঁচা ছিল, বাদবাকি সব পেকে গেছে।
কি আম খাবা দাদা? আম খাবা? আম খাবা? খাবা না আম? আম মাখা খাবা?
নিজেদের গাছ থেকে নিজে আম পেড়ে এভাবে মাখিয়ে খাওয়ার যে একটা আনন্দ, যে একটা মজা, সেটা একমাত্র গ্রামে আসলে পরেই সম্ভব। আর এই যে আমার তাত্তা, ও তো গ্রামে এসে অনেক খুশি, সবসময় খালি পায়েই ঘুরেছে।
আরে পোকা,
ভিউয়ার্স, নিজেদের আম গাছ থেকে আম পেড়ে খাচ্ছি।
এই যে আখিটা নিয়ে খাও।
কাঁচা আমি খুব মিষ্টি লাগছে, না জানি মাখানোর পরে কতটা স্বাদ হবে।
হ্যাঁ নাও। কেমন চাচা? মিষ্টি মিষ্টি।
আমগুলো এভাবে পাতলা করে কাটার কিন্তু একটা কারণ রয়েছে। আম রুপালি আমগুলো সাধারণত কাঁচা অবস্থায় অনেক টক হয়ে থাকে, কিন্তু যদি এভাবে পাতলা করে কাটা হয় তাহলে সেই টকটা আর বেশি থাকে না। তো ভিউয়ার্স, মোটামুটি আমাদের আম মাখানোর পর্ব শেষ হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়ার পর্ব। তো ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার একটু তাড়া রয়েছে, সেই তাড়াটা হচ্ছে আম খেতে হবে, এই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। নেক্সট ভ্লগে দেখা হবে, ততদিন আপনারা সবাই ভালো থাকবেন।